আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র রমজানের দুটি সময়ে আয়াতুল কুরসি পড়ে দোয়া করলে আপনার দোয়া সাথে সাথে কবুল হবে। আল্লাহ আপনার মনের আশা পূরণ করবে, কষ্ট থাকলে তা দূর করে দিবে, বিপদ আপদ বা চিন্তা প্রেশানি থাকলে তাও দূর হবে। আর তার জন্য আয়াতুল কুরসির এই আমলটি পবিত্র রমজানে আপনাকে সঠিক নিয়মে এবং সঠিক টাইমে করতে হবে। আর তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেন, প্রার্থনাকারী যখন আমার কাছে প্রার্থনা করে আমি তার প্রার্থনায় সাড়া দেই। রমজান মাস দোয়া কবুলের মাস, দোয়া কবুলের সুবর্ণ সুযোগের মাস। যদিও বছরের অন্য সব মাসেও আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন, তদুপরি রমজান মাসে দোয়া কবুলের বিশেষত্ব রয়েছে। এ মাসে এমন কিছু মুহূর্ত রয়েছে যখন দোয়া কবুল হওয়ার নিশ্চয়তা প্রদান করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, তিন শ্রেণীর ব্যক্তির দোয়া সর্বাধিক কবুল করা হয়। এক, রোজাদারের দোয়া, দুই, নিপীড়িতের দোয়া এবং তিন, মুসাফিরের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, অবশ্যই আল্লাহ তাআলা রমজান মাসের প্রতিদিন এবং প্রতি রাতে অসংখ্য ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দেন এবং প্রত্যেক মুমিন বান্দার একটি করে দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই পবিত্র মাহে রমজানের কোন সময়ে আয়াতুল কুরসির আমল করে দোয়া করলে আপনার দোয়া কবুল হবে তা আমি একটু পরেই বিস্তারিত বলবো। আমি যেভাবে বলবো ঠিক সেইভাবে যদি আয়াতুল কুরসির আমলটি করে দোয়া করতে পারেন, আপনার দোয়া তাহলে খুব তাড়াতাড়ি কবুল হবে, মনের আশা পূরণ হবে। এ মাসে প্রতিটি নেক আমলের ফজিলাত সত্তর গুণ বৃদ্ধি করা হয়। এক একটি নফল ইবাদতের সওয়াব অন্য মাসের ফরজ ইবাদতের সমান। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের ফটকগুলো বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে বন্দী করা হয়। বুখারী শরীফের হাদিস। কুরআনে কারিমের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। মুবারক এই আয়াতটি দিনে রাতে বারবার পড়ার নির্দেশনা হাদিস শরীফে আছে। মুমিনের কর্তব্য হলো এই পবিত্র আয়াতকে প্রতিদিনের ওয়াজিফা বানিয়ে নেওয়া, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বরাআ আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সলাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুতা। অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজের পর যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না।
সুবহানাল্লাহ। হাদিসের নির্ভরযোগ্য কিতাব বুখারীতে বর্ণিত আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে রমজানের যাকাত সদকাতুল ফিতরের খেজুর দেখাশোনার দায়িত্ব দিয়েছিলেন। তখন আমি পাহারা দিচ্ছিলাম। রাতে এক আগন্তুক এসে সেই স্তূপকৃত খাদ্যবস্তু খেজুর থেকে মুঠি ভরে নিতে লাগলো। আমি তাকে ধরে ফেললাম এবং বললাম, তোমাকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির করব। সে তখন বলল, দেখুন, আমি এক অভাবী, প্রয়োজনগ্রস্ত এবং পরিবারের ভারগ্রস্ত লোক, তাই আমাকে আপনি ছেড়ে দিন। এই অভাবের কথা শুনে আবু হুরায়রা তাকে ছেড়ে দিল। সকালে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং রাসূল বললেন, আবু হুরায়রা, তোমার গত রাতের বন্দির কি খবর? আবু হুরায়রা বললেন, তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, সে তার অভাব অনটন ও পরিবারের ভারগ্রস্ততার কথা বলায় আমার দয়া জেগেছে, তাই তাকে ছেড়ে দিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, দেখো, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবারও চুরি করতে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন আসবে, আবু হুরায়রা তখন ভেবে নিলেন অবশ্যই সে আসবে। তাই তিনি বললেন, আমি তার অপেক্ষায় প্রস্তুত হয়ে রইলাম। ইতিমধ্যেই সে আবারও এসে সেই স্তূপকৃত খাদ্যবস্তু থেকে মুঠি ভরে নিতে লাগলো। তখন আমি তাকে ধরে বললাম, তোমাকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির করবই। সে তখন বলতে লাগলো, আমাকে ছেড়ে দিন, আমি তো অভাবী লোক, পরিবারের ভারগ্রস্ত, আর কখনোই আসবো না। তার এ কথায় আবু হুরায়রার দয়া হলো। তখন তিনি আবার ছেড়ে দিলেন। সকালে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। তখন রাসূল বললেন, তোমার বন্দির কি খবর? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, সে তার প্রচণ্ড অভাবগ্রস্ততা ও পরিবারের ভারগ্রস্ততার কথা বলছিল, তাই আমার দয়া হয়েছে, তাকে আবারও ছেড়ে দিয়েছি। তখন রাসূল বললেন, দেখো, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবারও আসবে। তার এ কথায় তৃতীয় রাতেও আমি অপেক্ষায় রইলাম সেই আগন্তুকের। এক পর্যায়ে সে এসে মুঠি ভরে খাদ্য নিতে লাগলো। আমি তাকে আবারও ধরে ফেলি এবং বলি, এবার তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির করেই ছাড়বো। এ নিয়ে মোট তিনবার ঘটলো যে তুমি বলো আসবে না, কিন্তু আবারও আসো। সে তখন বলল, আমাকে আজকে ছেড়ে দিন, আপনাকে এমন কিছু কথা আমি শিখিয়ে দিব যার দ্বারা আল্লাহ আপনাকে উপকৃত করবেন। আবু হুরায়রা বলল, কি সেই কথা? তখন সেই আগন্তুক বলল, যখন বিছানায় যাবেন তখন আয়াতুল কুরসি পড়বেন, অর্থাৎ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম শেষ পর্যন্ত পড়বেন। তাহলে আল্লাহর পক্ষ থেকে সকাল পর্যন্ত আপনার জন্য একজন রক্ষাকর্তা নিযুক্ত থাকবেন এবং সকাল পর্যন্ত শয়তান আপনার কাছে ভিড়বে না।
তখন এই কথা শুনে আবু হুরায়রা তাকে ছেড়ে দিল। সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন, গত রাতে তোমার বন্দী কি করলো? আবু হুরায়রা বলল, ইয়া রাসূলুল্লাহ, সে বলল যে আমাকে এমন কিছু কথা শিখিয়ে দেবে যার দ্বারা আল্লাহ আমাকে উপকৃত করবেন, তাই তাকে ছেড়ে দিয়েছি। তখন রাসূল জিজ্ঞাসা করলেন, সে কথাগুলো কি? আবু হুরায়রা বলল, সে বলেছে যখন তুমি বিছানায় ঘুমাতে যাবে তখন আয়াতুল কুরসি শুরু থেকে শেষ পর্যন্ত পাঠ করবে। সে বলল, আল্লাহর পক্ষ থেকে সকাল পর্যন্ত তোমার জন্য একজন রক্ষাকর্তা নিযুক্ত থাকবেন, আর সকাল পর্যন্ত কোনো শয়তান তোমার কাছে ভিড়বে না। সাহাবীগণ তো কল্যাণের ব্যাপারে খুবই লালায়িত ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে বললেন, আমা ইন্নাহু কদ সাদাকাতা ওয়া হুয়া কাযুবুন। হে আবু হুরায়রা, শোনো, সে তোমাকে সত্যই বলেছে, যদিও সে ডাহা মিথ্যুক। এরপর বললেন, আবু হুরায়রা, তুমি কি জানো পরপর তিন রাত কার সাথে তুমি কথা বলেছ? এই তিনটি রাত তুমি কাকে ধরেছ? তিনি বললেন, না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, যাকা শাইতানুন, সে ছিল এক শয়তান। উপরে বর্ণিত হাদিস থেকে শয়তানের বৈশিষ্ট্য ও অন্যান্য বিষয়েও অনেক কিছু জানা যায়, যেমন যে সকল খাদ্যবস্তু দ্বারা সদকাতুল ফিতর আদায় করা যায়, যেমন খেজুর, যব, পনির, কিশমিশ, গম ইত্যাদি ঈদের দিনের আগে সংগ্রহ করা এবং কাউকে তা সংরক্ষণ ও বন্টনের দায়িত্ব দেওয়ার বৈধতা। তবে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে রাতে শোবার সময় আয়াতুল কুরসি পাঠের সুফল ও ফজিলত। এই পবিত্র মাহের রমজানে অবশ্যই রাতে শোয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করে নেবেন। শুধু রাতে শোয়ার সময় নয়, সকাল সন্ধ্যায়ও আয়াতুল কুরসি পাঠ করবেন। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তার একটি খেজুর শুকানোর জায়গা ছিল, তাতে খেজুর হেরাস পেত। এক রাতে তিনি পাহারায় রইলেন। হঠাৎ তিনি কিশোরের মতো এক প্রাণী দেখতে পেলেন। সে তাকে সালাম দিল। তিনি সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কোন জাতির, জিন না মানব? সে বলল, জিন। তিনি বললেন, তোমার হাত দাও তো দেখি। সে হাত বাড়িয়ে দিল। দেখা গেল তার হাত ও পশম কুকুরের হাত ও পশমের মতো। সে বলল, এটা জিনের গঠন। সে আরো বলল, জিনেরা জানে তাদের মধ্যে আমার চেয়ে শক্তিশালী আর কোনো পুরুষ নেই। তিনি বললেন, কি উদ্দেশ্যে এসেছো? জিন লোকটি বলল, আমি জানতে পেরেছি আপনি সদকা করতে পছন্দ করেন, তাই আপনার খাদ্যবস্তু খেজুর থেকে নিতে এসেছি। উবাই ইবনে কাব বললেন, তোমাদের অনিষ্ট থেকে আত্মরক্ষার উপায় কি? সে বলল, সূরা বাকারার এই আয়াতটি, অর্থাৎ আয়াতুল কুরসি। মানে সেই জিন লোকটি বলল যে আয়াতুল কুরসি পাঠের দ্বারা জিন এবং শয়তানের অনিষ্ট থেকে হেফাজতে থাকা যায়।
সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই খাস করে এই আয়াতুল কুরসির আমল আপনারা কখন করবেন? তা হলো সকাল ও সন্ধ্যায়। যে আয়াতুল কুরসি সন্ধ্যায় পাঠ করবে সে সকাল পর্যন্ত জিন ও শয়তানের অনিষ্ট থেকে নিরাপদ আশ্রয় থাকবে, আর যে সকালে পড়বে সন্ধ্যা পর্যন্ত জিন এবং শয়তানের অনিষ্ট থেকে নিরাপদ আশ্রয় থাকবে। সকালে সেই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বিষয়টি জানালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই খবিস তোমাকে সত্য বলেছে। প্রিয় দর্শক, তাহলে এখন শুনুন, এই পবিত্র আয়াতুল কুরসিকে পবিত্র মাহে রমজানের কোন সময় পাঠ করে আল্লাহর কাছে দোয়া করলে আপনার দোয়া কবুল হবে, কোন সময় আয়াতুল কুরসির আমল করলে মনের সব আশা পূরণ হবে এবং সমস্ত বিপদ আপদ দূর হবে, চলুন তা সম্পর্কে এখনই জেনে নেওয়া যাক। পবিত্র রমজানে দোয়া কবুলের জন্য ইফতারের পূর্ব মুহূর্ত খুবই মূল্যবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, রমজানের দুটি সময়ে দোয়া কবুল হয়, এক ইফতারের আগে, দুই রাতের শেষ তৃতীয় অংশে। এই দুইটি সময় দোয়া করার আগে আয়াতুল কুরসি পাঠ করে নেবেন, কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, এরপরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি আপনার কাঙ্ক্ষিত দোয়াগুলো আল্লাহর সামনে পেশ করবেন। যদি বিপদে থাকেন আল্লাহর কাছে তুলে ধরুন, যদি চিন্তা পেশানি বা অভাবগ্রস্ত হয়ে থাকেন তাহলে আয়াতুল কুরসির এই আমলটি করে ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করার পরে আল্লাহর কাছে দোয়া করুন এই দুইটি সময়ে, ইফতারের আগে এবং রাতের শেষ তৃতীয় অংশে। তাহলে ইনশাআল্লাহ আপনি দোয়া করতে দেরি হবে, কিন্তু সেই দোয়া কবুল হতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এছাড়া রাতের শেষ অংশেও দোয়া কবুল হয়। এ সময় গুরুত্ব সহকারে দোয়া করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, রাতের শেষ তৃতীয় অংশ অবশিষ্ট থাকতে আমাদের প্রতিপালক পৃথিবীর আকাশে নেমে আসেন এবং বলেন, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব, কে আমার কাছে চাইবে আমি তাকে দান করব, কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে আমি তাকে ক্ষমা করব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই এই সময়গুলোতে আয়াতুল কুরসির আমল করে আল্লাহর কাছে দোয়া করুন, আপনি যা চাইবেন আল্লাহ তাই কবুল করবে। তাহলে দর্শক, এখন সেই আয়াতুল কুরসিটি কি সেটা এখন আমাদেরকে অবশ্যই শিখে নিতে হয়। আমি আরবির পাশাপাশি বাংলা উচ্চারণ সহ আয়াতুল কুরসি এই মোবাইলের স্ক্রিনে দিয়ে দিলাম এবং আমি যেভাবে উচ্চারণ করব সেভাবে উচ্চারণ করে আপনি সহি শুদ্ধভাবে আয়াতুল কুরসি শিখে নিন। আয়াতুল কুরসি হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। দর্শক, আমি আয়াতুল কুরসির আরবির পাশাপাশি বাংলা উচ্চারণ সহ মোবাইলের স্ক্রিনে দিয়ে দিলাম, এখান থেকে আপনারা শিখে নিন। আয়াতুল কুরসির অর্থ হলো আল্লাহ যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব ও বিশ্ব চরাচরের ধারক, কোনো তন্দ্রা বা নিদ্রা তাকে পাকড়াও করতে পারে না। আসমান ও জমিনে যা কিছু আছে সব কিছু তারই মালিকানাধীন। তার হুকুম ব্যতীত এমন কে আছে যে তার নিকটে সুপারিশ করতে পারে? তাদের সম্মুখে ও পিছনে যা কিছু আছে সব কিছুই তিনি জানেন। তার জ্ঞান সমুদ্র হতে তারা কিছুই আয়ত্ত করতে পারে না, কেবল যতটুকু তিনি দিতে ইচ্ছা করেন তা ব্যতীত। তার কুরসি সমগ্র আসমান ও জমিন পরিবেষ্টন করে আছে, আর সেগুলোর তত্ত্বাবধান তাকে মোটেও শ্রান্ত করে না। তিনি সর্বোচ্চ ও মহান। বন্ধুরা, আয়াতুল কুরসির এত সুন্দর ফজিলাতের কথা জেনেও কেউ ছিঁড়ে দেবে বলে আমার মনে হয় না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।